হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, বড় জমি, ছোট জমি কিনবেন, বিক্রি করবেন। চট্টগ্রামে আরএসসি প্রপার্টির এগারোটি অফিস। শুধুমাত্র আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে পারেন সেজন্য। আর ক্রেতা সাধারণ মনোযোগ আকর্ষণ করে বলা হচ্ছে যে যে সকল মিডিয়া আপনাকে অনলাইন থেকে আপনি ফোন দিয়েছেন কিন্তু অফিস নেই, যাদের অফিস নেই এদের থেকে সাবধান থাকবেন, এরা ডেকে নিয়ে আপনাকে বিপদে ফেলতে পারে। জনস্বার্থে এই ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চট্টগ্রামে সিটি এবং পৌরসভা মিলে লাখের উপরে প্রজেক্ট আছে। প্রজেক্ট বলতে জমি কিনতে পারবেন, বিল্ডিং কিনতে পারবেন, অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, দোকান কিনতে পারবেন, শোরুম কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। বিক্রেতা ভাইরা, আপনারা যাকে বিক্রি করার জন্য দায়িত্ব দিয়েছেন সে আপনার সুযোগ সন্ধানী হয়ে আপনাকে কাজ করতেছে। সেটা কীরকম? আপনার দশ টাকার জিনিস সে ঠিকই এগারো টাকা দাম পাচ্ছে, কিন্তু আপনাকে বলতেছে ছয় টাকা, তার মানে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে। তা আশেপাশের মিডিয়া বাদ দেন, আর এসি প্রপার্টির সাথে সরাসরি যোগাযোগ করেন, সরাসরি যোগাযোগ করেন। আমাদের সকল অফিসের নাম্বার এখানে দেওয়া আছে, আর আমাদের হেড অফিসের নাম্বারও দেওয়া আছে। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান দেশ এবং দেশের বাইরে থেকে চৌষট্টি জেলাতে আমরা চৌষট্টিটা অফিস নিব আপনার মাধ্যমে। এই ব্যাপারে অবশ্যই আপনি হেড অফিসের নাম্বারে যোগাযোগ করে কথা বলেন। আর আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, আমাদের কাছে অসংখ্য বিল্ডিং রয়েছে। আপনাকে বলতে হবে আপনার কী ধরনের বিল্ডিং লাগবে, কী ধরনের জমি লাগবে, কী ধরনের প্লট লাগবে, কী ধরনের mill factory, ready factory, ready mill factory, ready factory করার জন্য বড় জমি আছে, ছোট অ্যাপার্টমেন্ট, বড় অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। অ্যাগ্রো প্রজেক্ট আছে, গরুর খামার আছে, এরপরে বড় জমি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, রুলিং মিল আছে। কী ধরনের লাগবে আমাদেরকে জানান, আমরা আপনাকে খুবই দ্রুত ক্রয় করে দেব, নিষ্কণ্টক নির্ভেজাল গ্যারান্টি সহকারে। আর যারা বিক্রি করতে চান আপনারা যোগাযোগ করেন, ছোট ছোট বিনিয়োগ করেন জমিতে, প্রফিট করেন এক মাস থেকে এক বছরের মধ্যে দুই গুণ, তিন গুণ, পাঁচ গুণ হালাল রোজগার করেন। মনে রাখবেন, অনেকে কিছু টাকা আছে কিন্তু বিভিন্ন সংস্থার মধ্যে টাকাটা রেখে ফিক্সড ইনকাম করেন অথবা ফিক্সড ফিক্সড একটা ইনকাম চান, যে ইনকামে আপনার কোনো পরিশ্রম নাই। কিন্তু ইসলাম কি বলে, ইসলাম ধর্মে কি বলে, এই ইনকামটা কিন্তু হালাল হয় না।
অনেকে সামান্য টাকা দিয়ে বেশি টাকা ইনকাম করতে চান, অনেকে এক জায়গায় টাকা রেখে ইনকাম করতে চান। তাই হালাল রোজগার করেন, আমাদের সাথে যোগাযোগ করেন, গ্যারান্টি সহকারে ব্যবসা করেন। আমাদের অফিসে বসে ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। আমাদের অফিসে বসে ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে পারবেন। আমাদের কাছে বিল্ডিং রয়েছে, চট্টগ্রাম অক্সিজেন বিল্ডিং সহ খালি প্লট আছে। চট্টগ্রাম কাজীরদরে অফিসের আন্ডারে বিল্ডিং সহ খালি প্লট মেল ফ্যাক্টরি আছে। আমাদের কর্ণফুলী অফিসের আন্ডারে বিল্ডিং সহ খালি প্লট মেল ফ্যাক্টরি আপনি কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন। আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের আন্ডারে জমি বিল্ডিং সহ ছোটোখাটো স্থাপনা কী ধরনের লাগবে আমাদেরকে জানান। আমাদের অলংকার অফিসের আন্ডারে, আমাদের অলংকার অফিস হলো অলংকার হানিমুন টাওয়ার তিনতলায় একমাত্র অফিস। অলংকার তার আমাদের কোনো শাখা নেই, কোনো ব্রাঞ্চ নেই। অলংকার হানিমুন টাওয়ার তিনতলায়। এরপরে আমাদের আরও অসংখ্য অফিস রয়েছে। আপনার আমাদের হাটহাজারী অফিস রয়েছে এবং আমাদের কাঠগড় একটি অফিস হচ্ছে, এরপরে ইপিজেড একটি অফিস হচ্ছে, সলখোলা করাসিং একটি অফিস হচ্ছে, বড়পোল একটি অফিস হচ্ছে। আপনারা যারা এই অফিসগুলোর আন্ডারে ব্যবসা করতে চান আরএসি প্রপার্টির সাথে এখনই যোগাযোগ করেন। ভালো থাকবেন। আরএসি প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি আপনাদেরকে সন্ধান দিয়ে থাকি। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকবেন। সালাম আলাইকুম।